কি হয়েছে? কি বলতে চাস বল। এবারে চুপ। ও না, তুই চুপ নোস, কথা বলতে পারিস? আমি তো না, তুই না বললে জানতামই না। গলার আওয়াজ কি হলো? গলায় কি কি হয়েছে গলায়? হ্যাঁ, কি তোমার কি হয়েছে? হুম? চলো ওষুধ খেতে হবে, চলো। এই নাকি চলো, ওষুধ খেতে হবে, চোখে ড্রপ দিতে হবে, কত কাজ। এরম করলে হবে? নতুন ইয়ার আসছে, কত মজা করতে হবে আমাদের। চলো। ওষুধ মোটে খেতে চায় না। হ্যাঁ, সবাইকে আমি বলে দেবো তোমার ওষুধ খেতে একটু ভালো লাগে না। হুম, আমার সাথে ঝগড়া করলে হবে না। ওষুধ খায় মানুষ সুস্থর জন্য, মানে বিড়ালদেরও একই কাজ, ওষুধ খেলেই বিড়ালরাও সুস্থ হয়ে যায়। তো তোমাকে সেটা বুঝতে হবে। না, বুঝতে হবে তোমাকে। আমার সাথে ঝগড়া করলে চলবে না, তোমাকে ওষুধ খেতে হবে। এগুলো কোনো কথা না, ঠিক আছে? আমার মুখের দিকে তাকিয়ে একেবারে ঝগড়া করতে হয়। এইটুকু হলে কি হবে, ঝগড়ুরেতে ওস্তাদ। চলো ওষুধ খাবো আমরা। না বল, আবার না বলে। যতবার ওষুধ খাওয়ার কথা বলছি ততবারই তুই এরকম করছিস কেন? দেখ তো ওরা ওষুধ খেয়ে ওরা এখন খেলাধুলা করছে, আর তুই কি করছিস? এখানে চুপ করে বসে থাকলে হবে? ওদের মতো খেলবি না? হ্যাঁ, খেলবি না ওদের মতো? দেখ তো ওরা কি এরকম ভাবে খেলাধুলা করছে, আর তুই কি করছিস? চলো ওষুধ খেয়ে ওদের মতো খেলাধুলা করবা। হ্যাঁ চলো, ওষুধ খেতে হবে। ওষুধ তো টেস্টি, মিষ্টি ওষুধ, অনেক মিষ্টি, মিষ্টি ওষুধ। তুই ওকে মারবি? হ্যাঁ না, ওষুধ ভালো। ঠিক আছে, মাছ ভাত খাবি, তার আগে ওষুধ খাবি। আচ্ছা, ওষুধ খেতে হবে না। হ্যাঁ, ওষুধ খেতে হবে না।
না খাওয়াবো না। মা হ্যাঁ মাছ ভাত দেবো, ঠিক আছে? মাছ ভাত খাবি না? দুধ খাবি? আচ্ছা। হুম হুম হুম। তোর হাতটা আমি ধরে রেখেছি, মারতে পারবি না আমাকে। ওই হাত রেডি করছিস কেন? হ্যাঁ, তুই আমাকে মারতে পারবি না। হুম। তাহলে ওষুধ খেতে হবে, ওকে? চলো সবাইকে টাটা করে দাও। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না।